রহস্য উন্মোচন হচ্ছে। তান্নুর খুব কিউরিসিটি যে কি আছে এখানে। এই যে খুবই কিউরিসিটি। এই দেখো কি আছে এখানে। কালকে বিকালে সন্ধ্যার দিকে দই পাতাইছিলাম। এই যে ওরে কিউরিসিটি, এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, এই জন্য মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। খাবা দই খাবা? ওই ঘ্রাণে উকি ঝুঁকি দিয়ে দেখতেছে, আর নাক ফুলাচ্ছে আর ইয়ে করতেছে। তেমন একটা খায় না ওরা দই, তান্নু একটু খায়, mannu একেবারেই খায় না। দুই কেজি দুধ দিয়ে, দুই কেজির থেকে কম, এটা হচ্ছে এক কেজির মালসা, এটা হচ্ছে আড়াইশো, এমনি আড়াইশো গ্রামেরও বেশি। আর এই দুটো হচ্ছে কাপ দই। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তান্নু মান্নুর জন্য ভাত মাছ। এটা হচ্ছে তান্নু মান্নুর মাছ রান্না হচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।